আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। তো যারা ফজরের নামাজ পড়েননি তাদের জন্য আজকের ভিডিওটা। কিছুক্ষণ আগে ভাই ফজরের নামাজ পড়ে বাহির হলাম। তো এই ফজরের নামাজের ভিতরে এত শান্তি, মানে কিভাবে যে বোঝাবো ভাই সেটা বলে বোঝাতে পারছি না। এবং ফজরের নামাজের পরে যে একটা এই যে সুন্দর মনোরম পরিবেশ এবং সুন্দর একটা হাওয়া ভাই, এটা আসলে যারা ফজরের নামাজ পড়ে তারা শুধু ভাই এটা উপভোগ করতে পারে। আসলে কত যে শান্তি এবং এই যে ফজরের নামাজ পড়ে যে একটা আবহাওয়া ভাই, মানে কি বলবো, মানে এই যে একটা আবহাওয়া ভাই, যখন ফজরের নামাজ পড়ে বাহির হই তখন এই যে ঠান্ডা একটা আবহাওয়া যখন গায়ে লাগে ভাই, তখন আসলে গাটা কিন্তু শিহরিত হয়ে ওঠে ভাই। তো এই যে যারা ফজরের নামাজ পড়েন না ভাই, আপনাদেরকে বলছি যে ফজরের নামাজের ভিতরে কতটুকু শান্তি এবং ফজরের নামাজ পড়ে এই সকালে যে আবহাওয়াটা, চারিদিকে পাখির কিচিরমিচির আওয়াজ এবং ঠান্ডা আবহাওয়া ভাই, এটা আসলে অতুলনীয় মতো রব্বুল আলামিনের একটা অশেষ রহমত। তাই যারা ফজরের নামাজ পড়েন না তাদেরকে বলছি ভাই, আসুন আরামের ঘুম হারাম করে ফজরের সালাত আদায় করুন এবং রব্বুল আলামিনের অশেষ রহমতটা আপনি উপভোগ করুন।